ইন্না সোলাতা আর তানহা আনিল নীলফায়সল মন কর নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল অশ্লীল হারাম কাছে ফিরে রাখে তো নামাজ তো পড়ে অনেকে ইমাম মহদ্দিন খতিব ওয়াইস নামাজ পড়ে সে হারাম কাজ ছবি তুলতেছে বিপদ হচ্ছে তাই তার নামাজ তাকে হারাম ফিরে রাখতে পারতেছে না তাহলে তার অর্থটা কী তার নামাজ কবুল হয় নাই তার নামাজ কবুল তার অন্য নামাজ কবুল হয় না নাউজ্লা তার তো এ নাই

কোন কোরআনসোল্লাভক বললেন নামাজ মানুষকে হারাম কাছ থেকে ফিরে রাখে যে নামাজ পড়ার পর হারাম কাছ থেকে ফিরতে পারলো না তার অর্থ হলো তার নামাজটা কবুল হয় নাই যার জন্য সে হারাম কাছ থেকে ফিরতে পারে নাই যার নামাজ কবুল হয় না কার অন্য কোনো আমলও কবুল হচ্ছে না নাউজুবিল্লাহ এটা সবচেয়ে বড় দলিল কোরআন শিফ থেকে ডো দলিল কঠিন বিষয় যে জীবনের ফিকির করে না আর শরীর তো অনেক আছে বুঝো কত কঠিন বিষয় একটা কথা আছে ফার্সিতে তা মর্দে সুকন না গুফতা বাসাত আয় বহুনারস না হুফতা তা মর্দে সুকন নাক গুফতা বাসাত আয় বহুনারস না হুফতা বাসাত একটা লোক কথা না বললে তার দোষগুণটা বোঝা যায় না সে কিছু লেখালেখি না করলে তার যোগ্যতার বোঝা যায় না তার জমানের দান সবাই তো করে গেছে তাদের জমান পাবে বই তাদের বই পুস্তক পাওয়া যাবে বললে বোঝা যায় সে কোন স্তরে টোক চুপ করে থাকলে বুঝবে কেমনি মানুষ বোঝা যাচ্ছেন না সে কোন অবস্থায় যখন সে কোনো কথা বলে তার কথার ধরন থেকে বোঝা যায় সে কোন শ্রেণীর লোক আর যারা ইন্টেগুল করে কবরে গেছে যে তারা লেখালেখি করছে তাদের পিতাবাদী পড়লে বুঝতে তারা কোন শ্রেণীর ছিল এতে মানুষ লেখালেখি তো অনেক অনেক করছে অনেক অনেক ওয়াস করে বক্তৃতা দেয় অনেক কিছু করে তার শেষ ফলটা কি তাদের শেষ ফলটা কি হলো এটা তো বিষয় আর এই যে হাদিস সবজি আমরা প্রতিদিন বলি সবচেয়ে বেশি মহব্বত করতে হবে এটাকে সোজা জিনিস সবাই শোনে অনেক অনেক মানুষের যারা মোটামুটি পড়াশোনা করে মাদ পরে করে পড়াশোনা এদের প্রায় অনেকের মুখস্থ আছে যে নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লা সবচেয়ে বেশি মহব্বত করতে হবে মানে ইমানদার হওয়া যাবে না তো কতজন মহব্বত করে কোথায় মহব্বত করে তো এক তাহলে ইমানদার দেখা যায় না লোক তো নাই সাহাবাই কিরাম রামবদ ওনার সিলি মানদার ছিলেন এখানকার লোক তো করে না তিমান্ধার ভাই কি করে সোজা জিনিস না মেনুর এ মোজাস্ম হাবিবুল্লাহ হুজুর পাক চন্দন রচন ওনাকে বেশি মহাব্বত করতে হবে কথাটা তো সোজা না অল্প হাদিস একটা ছোট একটা হাদিস শরীর কতজনে মহব্বত করে অনেক দূরে রয়ে গেছে আলোচনায় সময় দেয় না কিছু খরচ করা সে খরচটা সে করে না তো সে কি মহব্বত করবে তা তো মহব্বতের চিহ্ন নেতার মধ্যে নিজবোধ করবোটাকে এইভাবে পাওয়া যায় একজনের মহব্বত করতে হলে যাকে মহব্বত করবে তার মত মতো চলতে হবে দুনিয়া একটা মানুষ মহব্বত করতে তার মত মতো চলে এই যে ওই মজদুর যে অকেটা একটা মানুষের তালিমের জন্য মুসুর একটা ঘটনা রূপক্রিয়া কাহিনী মজদুর

তখন সে বুঝে দিল তো মানুষ বল তুমি কি করলে এটা আমি ঠিক করছি তোমরা বুঝবো না এটা এটা মহব্বত আর কিসের মহব্বত কুকুরের পায়ে আমি তার মহব্বত কিছু গায়ে গায়ে তোর কোহে লাইলা রফতাবুত মনুজাকে মহব্বত করে সে যে বাড়িতে থাকে যে এলাকায় থাকে ওই গলিতে কুকুরটা চলাচল করে হতে পারে কুকুর ওই তার মাসুকে পা ঝে পড়ছে কুকুরের পাটে কেনে পড়ছে ওই মহব্বত কুকুরে পায়ে বুঝা দিছে তাহলে মহব্বতটা গেলেও তো রূপক একটা কাহিনি মহব্বতটা প্রকাশ করছে তা মানুষ একটু কুকুরের পায়ে বোঝা দিল কেন ওই কুকুরটা সে যাকে মহব্বত করে সেই যে গলিতে সেখানে থাকে ওই গলিতে কুকুরটা চলাচল করে তার ধারণা হলো হইতে পারে তার মাসুক যেখানে পা দিছে এই কুকুরটা সেখানে পা দিয়েছিল তার ষর্ষ স্পর্শ না লাগলেও তার পায়ের স্পর্শ মাটি তার স্পর্শ তার পায়ে লাগছে কুকুরের এই মহব্বর সে কুকুরের পায়ে সে বোঝা দিছে তাহলে মহব্বতটা কেমন মানুষ বুঝবে গেলি মানুষের পাগল আসলে পাগল অর্থই পাগল ঠিকই আছে মহ্বতটা তো এরকম একটা মানুষের জন্য মানুষের মহবত করতে পারে নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার জন্য কি মহব্বত করতে হবে ওনার জন্য কত মহ্বত করতে হবে আর জিমের এক যারা নূর বর্ষিত হইল সেই ইয়েতে তুর পাহাড়ে তুর পাহাড় সম্মানিত হয়ে গেল সম্মানিত হয়ে গেছে আল্লাহ আরশ আজিম এজন্য সম্মানিত হয়ে গেছে একজন রসুল আল্লাপ কোরআন শিব ঘোষণা করলেন নালায়ন শিব খুলে আসেন এটা একটা পবিত্র স্থান কেন পবিত্র স্থান আরশাজিমের আজিমের সত্তর হাজার বাগের একবার বলে আসলে একটা সূচের ছিদ্র কমপক্ষে সূচের ছিদ্র উর্ধ হলো একদের সরাই এখানে নর্মু বর্ষিত হয়েছে এই জন্য তোর সম্মানিত হয়ে গেছে তাহলে এখানে এটা সম্মান করতে হবে এটাকে যদি এরকম সম্মান করতে হয় মানুষ তো ফিকে জীবনও করে না তাহলে নূরে মুজাসাম হাবিবুল্লাহ হুজুর পাক নোনার থেকে এক কাত্রা নূর মঙ্গে আরশাদ উত্তর করা হয়েছে বললে শুনতে তো পছন্দ না মানুষের যে আরশাদ নূরে মুজাসাম হাবিবুল্লাহ হুজুর তাসিম নিলেন আরশাজ বেকুল হয়ে গেল আরশাদের এত সাহস হইল না যে সরসি নুরে মোজাসম হাবিবুল্লাহ হুজমার নুরুর দ্বার স্পর্শ লাভ করুক না ওনার নুরুল ফগর নালাইন শুরু উনি আসেন সেই স্পর্শ কেন এর মধ্যে যা কিছু আছে এটার স্পর্শ হয় জন্য যথেষ্ট আরো সম্মানিত হয়ে গেল তাইলে মহব্বতটা কোথায় কিরকম মহব্বত জিনিসটা তো মানুষের কি বুঝবে মানুষ জীবনের বুঝবে না কঠিন বিষয় যে নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক তাহলে ওনার সান মান মর্যাদা হলে কতটুকু তেমন ভাষাতে কি প্রকাশ করবে আমরা যেন বলি যে এক কথা আল্লাহ পাক না ওটা কাফের ফো ফাঁসে কার মুনাফেকের জীবনে গেলে বুঝবে না ওলামায় সুরের জীবনে গেলে বুঝবে না এটা সোজা জিনিস তো না যে নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার সান মান তাহলে কতটুকু সেই সান মানুষ কি আলোচনা করবে কি বলবে ওনার সানাসিপত তাহলে ওনার আলোচনা ফজিলত কত আলোচনা রফানা লাগা জিকরা কত সেটা তো মানুষ এটা ফিকির করতে পারবে না এই জন্য তো মানুষের সেই সানাসিবত করতে করে না এরা বৎসরা একদিন করে বড় তো পাঁচ সাত দিন সবচেয়ে উদ্ব নয় এক মাস করে যদি কোনোখানে করে অব যদি করে না সাধারণত যদিও কোথাও যদি পৃথিবীর কোনোখানে হয়ে থাকে তাহলে হয়তো এক মাস সানাসিব শেষ নূরে মুজাসাম হাবিবুল্লাহ হুজুর পাক সন্ন্যাসান তো চব্বিশ ঘন্টা কেন এরপরে যে আরো সময় থাকতো তাহলে সেটা করা উচিত ছিল ওই ভাই বিন কাপড়া যেন যেন করছেন তাহলে ওনার ফজিলত কত তাহলে ওনার মহাপটটা কেমন করতে হবে এটা মানুষ বুঝলো জীবনে বুঝেও নাই বুঝবো কঠিন বিষয়গুলি অনেক সূক্ষ্ম বিষয় সারা সৃষ্টির মধ্যে কতজন যে নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাশ মনে চিনতে পারছে এটা একটা হিসাবের ফিকিরের বিষয় এখন সাহাবাই কিরা আমরা মনে ওরা বুঝছেন চিনছেন ওরা মাল জান সব দিয়ে একদম ফানা পাকা হয়ে গেছে শেষ কিন্তু এছাড়া কতজন বুঝলো কিন্তু ওনার সরসী সৌন লাভ করছেন এতে উনি সব বুঝছেন সহজে পরের আর আগের লোকেরা করতে বুঝবে পরবর্তী হোক আর পূর্ববর্তী হোক তারা বুঝবে কেমন বুঝতে পারবে না এই বিষয়গুলো তো অনেক গুরুত্ব দেওয়া উচিত কারণ নব্বই দিন আমরা তো অনন্তকাল জারি করছি নব্বৈ দিন কোথায় হ্যাঁ নব্বই দিন চলে বিশেষ ইন্তেজাম তো অনন্তকাল জারি করলাম তো বুঝলো কোথায় মানুষ আল্লাহপাক অনন্তকাল করে যাচ্ছেন এটা তো মানুষ বুঝে নাই কেউ লেখছে কোনো যে অনন্তকর বলেন আল্লাহ পাক তো কোন অসুবিধা আছে এটা কি বুঝলো আল্লাহ নিজেই বলে ইন আল্লাহ হা মালাই কাথি সল্লুন আলান্দাবি সল্লাহলি সাল্লাম আল্লাহপাক এমন আর

এখানে আল্লাহ সরাসরি বলছেন করো আদেশ করছেন অনন্তকালের জন্য আল্লাহ নিজে অনন্তকাল করে যাচ্ছেন অনন্তকাল করতে হবে পন্ডিতে জাহির করে দুই পয়সাটা ইলিম নাই এখন দশ পয়সা ইলিম দেখায় জীবনে একবার দুর্শী পাঠ করা খরচ হ্যাঁ কি বুঝছে এটি যারা বুঝে নেয় তারা নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সন্ন্যাস ওনার সান্মান বুঝবে করতে গিয়ে কোনদিন বুঝবে না সোজা কথা নাকি কোরআন শিবের বুঝে না আল্লাহ কোরআন শিব ফাঁকলা না লাইক ইন্দা বিল ওয়াদিল মুকাদ্দেশ তুয়া নুরিয়া মৌসা আল্লাহ সম্বন্ধ হে হাজত কালী মনসা আপনি না লাইন চোখ খুলে আসেন এখানে এই জায়গাটা বরকতম হয়ে গেছে কেন বরকম হয়ে গেল আর্শাদিমের নূর মোহরক বর্ষণ করা হয়েছে সত্তর হাজার বা তারা লেখা যায় সামান্য এই জন্য আর সেই আশা জিমটা সৃষ্টি হলো কোথেকে সমস্ত কায়নাত সৃষ্টি করে হলো মুজা মুজাসম হাবিবুল্লাহ হুজুর পার্সোনার নূর মর সে এক কাত্রা মূর নূর নিয়া তাহলে সেখানে আশা জিমের সত্তর হাজার ব্যাগ পড়ার কারণে একটা মাটি পবিত্র হয়ে যায় তাহলে নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পার্সোনার তাহলে ওনার শানটা কতটুকু

দুনিয়া সেজদা করছে সেজদা করতে সব নাপাক হয়ে গেছে আচ্ছা দুনিয়ার না পাকি হয়েছে কারণ নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লর সমজন তার সব সব পাল্লা পাক করে দিলে তা না পাক করতে হবে জুয়েল আলী আব্দ মাসিদ তাহুরা সমস্ত জমিনকে আল্লাহ পবিত্র করে নামাজের মসজিদ বানাই দিয়েছেন সোমান আল্লাহ তোমার পবিত্রতা কতটুকু ফিকির করতে হবে যতগুলি ঘটনা সংগঠিত হয়েছে প্রত্যেকটা ঘটনার পিছনে অনেক হাজার হাজার কারণ আছে যে যতটুকু বুঝেছে ততটুকু বর্ণনা করে এর বিষয়ে বর্ণনা করতে পারে না যেন আমরা বলি যে পড়ালেখা করতে করলে যারা করে করছে বাপ সম্প্রসারণ করছে না সবাই বাপস একটা লাইন দেয় বা ছোটখাটো কিছু লেখে এটার ব্যাখ্যা করো এই ভাবটা সম্প্রসারণ করলে কোটি লোক এক কোটি লোকের মতন লিখল কারটা সঠিক হ্যাঁ কারোটাই সঠিক হয় না আসলে হইতেও পারে কারোটা তবে যিনি লেখছেন ওনার সাথে সংযোগ থাকে উনি জিজ্ঞাসা করলে সঠিকটা লেখা যায় কেন আপনি লেখছেন আমি এই জন্য সেটা লিখে দিলে যাবে আর সংযোগ না থাকলে সে যতই বানায় লেখক না কেন সঠিকটা বোঝাটা অনেক কঠিন এই জন্য এই যারা লেখে বাপ সম্পূর্ণ দশজনের লেখাটা দশ হয় যে যেরকম তারা আকল বুদ্ধি সমস সেইভাবে সে লেখে ধাকিঘটের সে তো জানে না যদি যে লেখকের সাথে সম্পর্ক করতে পারতো জগত করতে পারতো তাই লেখককে জিজ্ঞেস করে যে লেখক তুমি কেন এটা লেখছো তুমি এই জন্য এটা লিখছি ওই মূলটা লেখে দিলে শেষ হয়ে গেল তেমনি হাকি কি যে কোরআন শিব শূন্য শুধু বুঝতে পারবে কী করে বুঝবে রহস্য কোনো ফিল ইলম মিল্লা ইলমা এখন যিনি খলিক যিনি মালিম আল্লাহ মনে সংযোগ থাকে নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লর সমস্ত সংযোগ থাকে যদি ওনারা জানান দয়া করে তাহলে সে সঠিকটা বলতে পারবে তাহলে বলবে ঘর থেকে কোনো দিন তো বলতে পারবে না ব্যাখ্যা করতে পারবে কিন্তু তার ব্যাখ্যা কতটুকু সঠিক সেটা চিন্তার বিষয় কিন্তু বলে হাদিস অনেক ব্যাখ্যা হাদিসটা আছে ব্যাখ্যা তারপর তো আমি ব্যাখ্যা বাইরে রয়ে গেছে মূল মূল বিষয়গুলি কোরআন শরীফ হাদিস আনা হয়েছে বিস্তারিত তার অনেক রয়ে গেছে লিমিট তো কোনো শেষ নাই তিল নুরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার मोहब्बत মারিফাত নিসবত করব কতটুকু এই যে আল্লামা বললেন যে আসলেন বললেন নে রব্বি রব্বিক ইয়াকুন কাইফা রাফাতু লা যিকরাক বললেন ইয়ার আল্লাহ হাবিব আল্লাহ সল্লসাম আপনার রক্তালার আমার রক্তালা আমাকে আপনার কাছে পাঠাইছে আপনার যে বুলন্দি সে আপনার কি করে বুলন্ত করবো না এটা ভুল অর্থ আপনার বুলন্দি শান বলে আমি কীভাবে প্রকাশ করব অর্থ হইল এটা তার অর্থ হইলো বোঝা যায় যে নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লোসাম উনি উনিও জানেন আল্লাহ পাক এটা প্রকাশ করে দিলেন আমি তো জানি আমার হাবিব মাহবুব নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পায়াক সল্লাও জানেন যে আপনার এই বুলন্দি সানমোরটা আমি কী করে প্রকাশ করবো তখন নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর বললেন আল্লাহ আলম আর আল্লাহ উনি তো সব সব জানেন ভালো জানেন উনি এখানে আদব সরাফত মহব্বত বিনয় সব বুঝাই দিলেন ঠিক আছে এই যে যুগিপ্ত যুগ্তে মাই ঠিক আছে তাহলে আপনার বুলন্দি সানমটা প্রকাশ করতে হইলে আমার যেখানে আলোচনা সেখানে আপনারও আলোচনা মৌরক হবে সোনাল এর প্রধান উদাহরণ হচ্ছে কালেমা শরীফটা আমার নাম মৌরক আছে আপনার নাম মৌরক আছে কালেমা শরীফ আর বাকি তো সব আছে আড়স করছি এমন কোনো জায়গা নেই জান্নাতে যেখানে কালেমা শরীফ নাই সমস্ত ফেরেস্তানের মধ্যে কপালে আপনাদের সিনার মধ্যে হুর্গেল মানে কপালে সিনে চোখের মধ্যে লিবদ্ধ করা আছে কালেমা শরীফ তো এই কালে আমার শরীফ তালী ওনার শানটা কোথায় ওই কাকের গুলিকে বলে তাদের মতো মাওজগুলি তো তাদের নাম লেখা আছে কেনে হ্যাঁ তাহলে ওনার সমান কত বড় তো ওনার ফজলত তালে কতটুকু তাহলে ওনাকে কত মহম্মত করতে হবে এটা তো মানুষ বোঝে নেই আসলে সব মানুষের আগল বুদ্ধির যথেষ্ট অভাব আছে

আর এই কালে মাসে সমস্ত জায়গায় লিপিবদ্ধ করা আছে এটা কি সোজা কথা শুধু এরকম যে কালে শুধু আল্লাহ নাজির করছেন যে তোমরা এটা পাঠ করো বিভিন্নের জন্য এইরকম তো না সমস্ত জায়গায় আছে ওই তুবা বৃক্ষে গাছের পাতায় পাতায় জান্নাতের সমস্ত যত গাছপালা সব পাতায় পাতায় কাণ্ডে লতা মধ্যে বেহস্তের দরজায় সমস্ত বালাখানার দরজার মধ্যে জানালার মধ্যে বিশেষ বিশেষ জায়গার মধ্যে সব নিবদ্ধ করা আছে সমস্ত হুর গেলমানের কবলের মধ্যে চোখের মধ্যে সিনার মধ্যে লিপিবদ্ধ করা আছে শাহর চোখের মধ্যে যা সিনার মধ্যে লিপিবদ্ধ করা আছে হেলামাশুরি একজনও বাদ নাই তে মানুষ বুঝবে করতে যারা দাবি মত দাবি তাদের নামটা কোথায় লেখা আছে জাহান্নামে লেখা আছে নাউজুবিল্লাহ বিষয় তো অনেক সূক্ষ্ম বিষয় আগে যে কোরআন শ্রেণীর মধ্যে এত সানা শ্রী করা হলো অর্ত্যেকটা তার অর্থ উল্টো করে ছবি দিল নামজুলিয়া এখন ভিতরে তাদের গালি যাচ্ছে এই জন্য সে করছে কিছু সোজা জিনিস নয় এটা যারা তাসব ইয়ে করেন এদের জীবন এগুলি বুঝবে না আমাদের কথা আর কোনো বুঝবেন না ওই কবি হাফিজের কথাটা বললি এটি তো বুঝে না মানুষ মোমায় সাজ্জাদ রঙিন কোন গারাত পীরে মগা গুয়াত কে সালেক বেখবর না যে রাহর আছে মঞ্জিল মোমায় সাজ্জাদ রঙিন কোন গারাত পীরে মগা গুয়াত কে সালেক বেখবর না যে রাহর আছে মঞ্জিল তোমার জ্ঞান বৃদ্ধ সাহেব যদি বলেন তোমার জায়নামাজটাকে স্বর্ণ ডুবাই দিও তাহলে ডুবাই দিও তুমি জানো না তোমার জ্ঞান জ্ঞানবিদ জানেন তুমি কি করলে আল্লাহ পাক অনেকে পাবে যায় না এক জিনিস স্বর বলে আরেক জিনিস তারপরে বলা হচ্ছে যেন স্বর ডুবাই দিও যদি তুমি পারো ডুবাই দিতে তাহলে তুমি সাজির করতে পারবা সুচার সুচারগর জীবনে সাথে করতে পারবা না একজন কামেল শাহে অনেক মানতে হয় তাহলে নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক কীভাবে মানতে হবে এখানে একটা ফিকিরের বিষয় রয়ে গেছে কঠিন বিষয় এগুলি দ্বারা তো নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক মরকটাকে প্রকাশ করা হয়েছে একজন কামের সাইকে মানতে হবে কোনো সুচারে করা যাবে না যা বললেন তাই মানতে হবে এরমে যদি হয় তাহলে যিনি নুরে মজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সাল ওনাকে কত মানতে হবে এটাতে করা উচিত এখন যারা বলে এখন এখন তো যারা বলে কিছু জানে না অতীতে যারা গেছে তাদের খিতাব যা লেখছে এদের কিতাব পড়লে তো বোঝা জানে যে কোনোদিন মরে মুজাসম হাবিবলো চিনতে পারছে আমি যত তাদের কিতা পড়ছি পড়ে আমার মনে হয় না কেউ চিনতে পারছি একমাত্র সাহাবাই কিনা আমরা জন্য ওনারা ছাড়া কেউ কি চিনতে পারছি কিনা আমি জানি না সেটা তো অনেক কঠিন অনেক সূক্ষ্ম বিষয় সাধারণভাবে নূরে মুজাসাম হাবিবুল্লাহ হুজুর পাঁচ উনি সমস্ত আলোচনার উর্ধে উনি তো কোনো আলোচনা আল্লাহ যেমন সব কিছুর উর্ধে উনিও সব কিছুর উর্ধে ওনার বিষয়টা মানুষ বুঝবে কেমন আল্লাহ পাকে যেন মানুষ বুঝে না এরকম বুঝে না কাফের বলতো মালি হাজার সুলে তো আমি সুবিলা সাদ উনি কেমন রসুল বাজারে যান খাদ্য খান নাউজমিল্লা তারা জাহিডা বাতি নিয়ে দেখে নেয় এখন তাহলে বলতে হবে সবাইকে জানাই এই সমস্ত কোনো ওজোর খেয়ে আমরা গ্রহণ করবো না পুরো ধর পঁয়তাল্লিশ দিন আলোচনা হবে সবাইকে থাকতে হবে শুরুর থেকে শেষ পর্যন্ত তারা এগুলি করবে পরে দেখাবে একদিন অনুপস্থিত থাকতে পারবে না সব শুনতে হবে তারপর কি বুঝলো সেটা বলতে হবে আজকে বলতে থাকুক